হর হর মহাদেব। শ্রাবণের চতুর্থ ও শেষ সোমবারের শুভ যোগে শিব ভক্তরা হয়ে উঠবেন আরও বেশি শক্তিশালী। পুজোর সঠিক ও শুভ সময় কখন থাকছে? শেষ সোমবারে নিজেদের মনস্কামনা পূরণের জন্য সব পরিবারে এই উপকরণগুলো দিয়ে করুন শিবলিঙ্গে অভিষেক। শেষ সোমবারে উপবাস করে এই নিয়মগুলো পালন করবেন এবং অবশ্যই এই মন্ত্র দুটি জপ করবেন। শ্রাবণ মাস মানেই দেবাদিদেব মহাদেবের মাস। তার ওপর শ্রাবণ মাসের সোমবার শিব ভক্তদের জন্য একটি বিশেষ দিন। এই দিন উপবাস করে বাবার মাথায় জল ঢালেন শিব ভক্তরা। কথিত রয়েছে এই দিন শিবের মাথায় জল ঢাললে সমস্ত মনোবাঞ্ছা পূর্ণ হয়। এবছর শ্রাবণ মাসের চতুর্থ ও শেষ সোমবার পড়েছে ইংরাজির 11ই অগস্ট 2025 সাল, বাংলার 25শে শ্রাবণ 1432 বঙ্গাব্দ। এই দিন অমৃতকাল শুরু হবে সকাল 5টা 44 থেকে এবং থাকবে 7টা 25 পর্যন্ত। শুভকাল শুরু হবে সকাল 9টা 6 থেকে, থাকবে সকাল 10টা 46 পর্যন্ত। প্রদোষকালে পুজোর শুভ সময় থাকবে সন্ধে 5টা 29 থেকে রাত্রি 8টা 29 পর্যন্ত। এবছর শ্রাবণ মাসের শেষ সোমবারে বিরল এবং অত্যন্ত শুভ গ্রহ নক্ষত্রের অবস্থান ঘটছে, যার ফলে শিব উপাসনার শক্তি আরও বেড়ে যাবে। শুভ গ্রহের অবস্থান এবং নক্ষত্রের কারণে ভক্তরা বিশেষ ফল লাভের জন্য নিষ্ঠা সহকারে এবং ভক্তি ভরে মহাদেবের পুজো করুন। প্রচলিত বিশ্বাস অনুযায়ী শ্রাবণ মাস ও সোমবার মহাদেবের ভীষণ প্রিয়। এই সময় শিবের পুজো করলে তিনি শীঘ্র প্রসন্ন হন ও ভক্তদের ডাকে সাড়া দিয়ে তাদের মনস্কামনা পূরণ করেন। তাই শ্রাবণের শেষ সোমবার মহাদেবকে প্রসন্ন করার শেষ সুযোগ। পরিবারের সকল সদস্যরা নিজেদের মনস্কামনা পূরণ করার জন্য এই সকল উপকরণ দিয়ে এই দিন মহাদেবের অভিষেক করুন। শাস্ত্রমতে পঞ্চামৃত দিয়ে অভিষেক করলে সমস্ত কষ্ট দূর হয়। গরুর দুধ দিয়ে অভিষেক করলে ব্যক্তির যশ ও লক্ষ্মী লাভ করতে পারে। এর ফলে পরিবারের আনন্দ সমাগম হয় এবং পারিবারিক কলহ দূর হয়। গঙ্গা জল মহাদেবের ভীষণ প্রিয়। গঙ্গাকে নিজের জটায় ধারণ করে শিব হয়েছেন গঙ্গাধর। গঙ্গা জল বা গঙ্গা জল মেশানো জল দিয়ে শিবের অভিষেক করলে মহাদেব শীঘ্র প্রসন্ন হন। গাওয়া ঘি দিয়ে শিবের অভিষেক করলে ব্যক্তির দীর্ঘায়ু লাভ করেন এবং তার বংশবৃদ্ধি হয়। যে পরিবার আখের রস দিয়ে শিবের অভিষেক করেন সেখানে সর্বদা লক্ষ্মীর বাস হয়, সেখানে কখনো কোনো বস্তুর অভাব হয় না। শত্রুকে পরাজয় করতে এবং সমস্ত ক্ষেত্রে জয়ের জন্য সরিষার তেল দিয়ে শিবলিঙ্গে অভিষেক করুন। মধু দিয়ে অভিষেক করলে সমস্ত রোগ নিবারণ করা যায়, আবার পুরনো রোগ থেকেও মুক্তি পাওয়া যায়। পরিবারের সুখ সমৃদ্ধি, স্ত্রী সুখের জন্য 40 দিন নিয়মিত বেলপাতা দিয়ে শিবের অভিষেক করুন, অথবা একদিন ওম নমঃ শিবায় মন্ত্রোচ্চারণ করে 108টি বেলপাতা শিবলিঙ্গে অর্পণ করুন।
ধুতরা ফুল মহাদেবের ভীষণ প্রিয়, তবে লাল ডাঁটিযুক্ত ধুতরা ফুল দিয়ে পুজো করা অত্যন্ত শুভ ফলদায়ী এবং এর ফলে সন্তান সুখ লাভ করা যায়। শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেবের পুজো করলে তিনি খুবই সন্তুষ্ট হন এবং সকল মনস্কামনা পূরণ করেন। তবে মহাদেবের পুজো করার বিশেষ কিছু নিয়ম আছে, সেগুলো মেনে পুজো করলে খুব ভালো ফল পাওয়া যাবে। শিব খুব অল্পে সন্তুষ্ট হন, কিন্তু পুজোয় ত্রুটি হলে তিনি আবার খুব সহজেই ক্রুব্ধ হন। চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নেব শ্রাবণ মাসের শেষ সোমবারে উপবাস করে আপনারা সেই দিন কোন নিয়মগুলো পালন করবেন। প্রথমেই খুব সকালে ঘুম থেকে উঠে স্নান করে সূর্যদেবকে জল অর্ঘ্য প্রদান করুন। এরপরে ব্রত সংকল্প গ্রহণ করুন। এই দিন শিব পুজো করার আগে ঠাকুর ঘরটি অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন এবং এই দিন ঠাকুর ঘর যেন কোনোভাবেই অন্ধকারাচ্ছন্ন না থাকে। শিব পুজো করার জন্য সারাদিন উপবাস থেকে প্রদোষকালে অর্থাৎ সন্ধ্যার সময় শিবলিঙ্গে অভিষেক করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। কিন্তু যারা পারবেন না, অর্থাৎ যে কোনো কারণে অসমর্থ ব্যক্তিরা সকালবেলা শুভ সময়ের মধ্যে পুজো সম্পন্ন করে নেবেন। উপাসনার স্থলে গঙ্গা জল ছুটিয়ে প্রথমে শ্রদ্ধেয় গণেশ, তারপরে মাতা পার্বতী এবং সব শেষে দেবাদিদেব মহাদেবকে আহ্বান জানান। শিব পুজোর সময় অবশ্যই ঘি, মধু, দুধ, দই, গঙ্গাজল ও সিদ্ধি দিয়ে অভিষেক করুন। বেলপাতা, ধুতরা ফুল এবং আকন্দ ফুল মহাদেবের ভীষণ প্রিয়। এই জিনিসগুলো পুজোয় অর্পণ করতে একদম ভুলবেন না। চতুর্থ সোমবারে শিবলিঙ্গে এক মুঠো জব অর্পণ করুন। যাদের বাড়িতে কোনো না কোনো ব্যক্তির শারীরিক সমস্যা প্রতিনিয়ত লেগেই রয়েছে, বাধা কোনোভাবেই কাটছে না, সুখ ও শান্তি একদমই নেই, তারা চতুর্থ সোমবারে অবশ্যই এক মুঠো জব অর্পণ করুন। এতে সমস্ত সমস্যা থেকে মুক্তি পাবেন। এছাড়াও শিবলিঙ্গে এক মুঠো আতপ চালও অর্পণ করতে পারেন, এতে শুভ ফল পাবেন। শ্রাবণ মাসের সোমবারে ফল খেয়ে পুজো করলে বেশি উপকার পাওয়া যায়। তবে অনেকেই পুজো শেষ করার পরে খাবার গ্রহণ করেন, সেক্ষেত্রে এই দিন খাবারের তালিকায় আলু, লাউ, কুমড়ো প্রভৃতি সবজি সিদ্ধ করেও আপনারা খেতে পারেন। এই দিন উপবাস করে কোনোভাবেই আমিষ খাবার বা নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করবেন না। এই দিনে যতটা সম্ভব সৎ আচরণ করুন। শেষ সোমবারে উপবাস থেকে সারাদিন এই মন্ত্র দুটি জপ করুন। একটি হলো ওম নমঃ শিবায়, অন্যটি হলো ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমেব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয় মামৃতম। বন্ধুরা, আপনারা শ্রাবণ মাসের চতুর্থ সোমবারে ভক্তি ভরে ও নিষ্ঠা সহকারে পুজো করুন। দেবাদিদেব মহাদেব ভক্তের হৃদয়ে ভক্তিতেই বশ হয়ে যায়। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।